এটা হচ্ছে ইরানের একটা ঘটনা। তো এই ঘটনাটা আমি রেগুলারলি যেভাবে বলি, যে মেন ক্যারেক্টার বা যে গল্পটা লিখছে তার হয়ে মানে আমি আমি করে বলি। তো আজকের ঘটনাটা ওভাবে বলবো না, একদম নাম ধরে ধরে বলবো। তো যেহেতু ঘটনাটা একটু ইউনিক, ইউনিক বলতেও না, ঘটনাটা খুবই মর্মান্তিক, আমার একদম হৃদয় ছুঁয়ে গেছে, সে অনুযায়ী আমি ঘটনাটা একটু আলাদাভাবেই বলতে চাই, সব মানে অন্য সব ঘটনার থেকে একটু ভিন্নভাবে বলতে চাই। তো যাই হোক, ঘটনা শুরু করি। ইরানের ছোট্ট একটা গ্রাম, ওখানে সুরাইয়ার সংসার। স্বামী, দুই কন্যা আর দুই পুত্র সন্তান নিয়ে তার সংসার। স্বামীর হঠাৎ নজর পড়ে 14 বছর বয়সী এক কিশোরীর উপর এবং তাকে বিয়ে করার আকাঙ্ক্ষা মাথায় চাপে। কিশোরীকে বিয়ে করার বিনিময়ে কিশোরীর অসুস্থ বাবার চিকিৎসার খরচ বহন করতে রাজি হয় সুরাইয়ার স্বামী। কিন্তু এদিকে ঘরে স্ত্রী থাকতে আরেকটা বিয়ে করা তো ঝামেলা, আবার সব মিলিয়ে খরচপাতিও বেশি। তখন সুরাইয়ার স্বামী একটা ফন্দি আঁটে, গ্রামের সর্দারের সাথে বোঝাপড়া করে এবং নিজের স্ত্রীর নামে গুজব রটিয়ে দেয়। গুজবটা হলো যে তার স্ত্রীর একটা অবৈধ সম্পর্ক আছে, আর এই গুজবকে শক্তিশালী করার জন্য হুমকি ধামকি দিয়ে তারা মিথ্যা সাক্ষীও জোগাড় করে। ফলে অল্পতেই সুরাইয়ার অপরাধটি প্রমাণিত হয়। নিয়ম অনুযায়ী সুরাইয়াকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখানে একটি কথা আছে যে ইসলামী শরীয়ত অনুযায়ী যারা অবিবাহিত এবং জেনা করে তাদের জন্য 100 বেত্রাঘাত মারতে হবে এবং যারা বিবাহিত তাদেরকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে পাথর দিয়ে নিক্ষেপ করে হত্যা করা হয়। তো যাই হোক, এখন মৃত্যুদণ্ডের দিকে আসি। মৃত্যুদণ্ডটা খুবই ভয়ানক। প্রকাশ্যে রাস্তায় গর্ত খোঁড়া হয়, সুরাইয়ার হাত পা বাঁধা হয়, গর্তে কোমর পর্যন্ত পোতা হয় তাকে, মাটি দিয়ে ভরাট করা হয় তার চারপাশ। তারপর দূর থেকে পাথর ছোড়া হয় সুরাইয়ার শরীরের উদ্দেশ্য করে। প্রথম পাথর ছুঁড়তে হয় সুরাইয়ার পিতাকেই, তারপর সুরাইয়ার দুই পুত্রকে জোর করে পাথর ছুঁড়তে বাধ্য করা হয় মায়ের দিকে। এরপর এক এক করে অন্য সবাই পাথর ছুঁড়ে মারে। বেশ কিছুক্ষণ ধরে অনর্গল পাথর ছোড়ার পর সুরাইয়ার চারপাশের মাটি লাল হয়ে আসে, ছিটে ছিটে রক্ত পড়ে থাকে, শরীরের নড়াচড়া বন্ধ হয়। তখন স্বামী উপুড় হয়ে পড়ে থাকা সুরাইয়ার রক্তর মুখের দিকে তাকিয়ে পরীক্ষা করে সে বেঁচে আছে কিনা। সুরাইয়া বেঁচে ছিল, অমন ক্ষতবিক্ষত হওয়ার পরেও সে চোখ খুলেছিল, তখনও মরেনি। বুঝতে পেরে স্বামীসহ গ্রামের সবাই সুরাইয়ার আশেপাশে পড়ে থাকা রক্তাক্ত পাথর কুড়িয়ে নিয়ে পুনরায় আবার পাথর ছুঁড়তে শুরু করে। সুরাইয়ার মৃত্যু হয় অতঃপর। এই হৃদয় বিদারক ঘটনাটি লিখেন একজন ইরানি লেখক, নাম ফ্রিদ্রনি সাহেবজাম, সময় 1990 সাল। বইটি ইরান ব্যান করে দেয়। বাস্তবিক এই ঘটনার আদলে লেখা এই বইটি ইন্টারন্যাশনাল বেস্ট সেলার বই হয়ে যায়। 2008 সালে এই বইটি স্ক্রিনে আনা হয় প্রথমবার। একটা সিনেমা বানানো হয়, নাম দেওয়া হয় the story of Suraya M. এদিকে সুরাইয়ার মৃত্যুর পরদিন তার স্বামীর পছন্দ করা সেই 14 বছরের কিশোরীর অসুস্থ বাবাও মারা যায়। ফলে তার চিকিৎসার খরচের বিনিময়ে যে ওই কিশোরীকে বিয়ে করার কথা ছিল তা আর হয় না, বন্ধ হয়ে যায়। তো এই ছিল ঘটনাটা। একটা লোক কতটা খারাপ হলে এরকম কাজ করতে পারে, যে তার সহধর্মিণী তাকে ফাঁসানোর জন্য এত বড় একটা পায়তারা করলো। আসলে নজর যখন অন্যদিকে গেছে তখন আর এদিকে দয়া কি করে থাকবে। তো ঘটনাটা আসলেই মর্মান্তিক। নিজের পিতার হাত থেকে যে জন্ম দিয়েছে তার থেকে এভাবে পাথরের নিক্ষেপ খাওয়া, নিজের নিষ্পাপ সেই বাচ্চাদের হাত থেকে পাথরের নিক্ষেপ খাওয়া, যারা ইভেন মারতেও চাচ্ছে না। সেই স্বামীকে যে স্বামী ভালোবেসেছিল সে এমন ধোকা দিল। সবচেয়ে বেশি খারাপ লেগেছে যখন দেখলো যে মেয়েটা মরেনি, তারপরের অংশটুকু। যাই হোক, এন্ডিংটা স্যাটিসফাইড ছিল। একটা বিবাহিত লোককে কেন একটা অবিবাহিত মেয়ে বাধ্য না হয়ে বিয়ে করবে?